আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতান আছি ইয়াসিন এন্টারপ্রাইজের সাথে, আছে ছোট ভাই ইয়াসিন। আর আজকে কিন্তু ও Kiam ব্র্যান্ডের দুর্দান্ত নিউ লঞ্চিং দুইটা প্রোডাক্ট নিয়ে দাঁড়াইছে, যার মধ্যে একটা অলরেডি বাজারে একেবারে গরম আবহাওয়া তৈরি করে দিছে, সেটা হচ্ছে কিয়ামের 7 পিসের স্টেনলেস স্টিলের কুকওয়্যার। আর সর্বপ্রথম বাজারে Kiam নিয়ে আসলো ডিজিটাল টাচ সিস্টেমের একটা ঘূর্ণিঝড় ব্লেন্ডার। সো এগুলোর ব্যাপারে আমরা জানবো ইয়াসিনের কাছ থেকে। তবে শুরুতেই আমরা একটু সব লোকেশনটা দেখাই দিছি, যারা দেখতে ভুলে গেছেন তাদেরকে মুখে বলে দিচ্ছি। দোকান নাম্বার এই মুহূর্তে যেটা দাঁড়িয়ে আছে এটা হচ্ছে 57, তবে ওকে আসলে পাবেন হচ্ছে 185-তে, যেটা হচ্ছে পশ্চিম পাশের বারান্দার সাথে দোকান, ওইটা অলওয়েজ খোলা পাবেন।
57, 185 নম্বর।
সো ইয়াসিন আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম সালাম। জি আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি।
সো ভাইয়া আজকে যে সুন্দর দুইটা প্রোডাক্ট নিয়ে দাঁড়ায় আছো, তর সইতেছে না আসলে, এগুলোর ব্যাপারে একটু জানতে চাই।
26 সালের সবচেয়ে লেটেস্ট আপডেট মডেল যেটা 7 পিস সেট থাকবে, এরা কখনো কিন্তু এমন সেট দেয় নাই বা আসে নাই, সবচাইতে ব্যতিক্রম, একদমই আনকমন থাকবে।
হুম হুম দেশি প্রোডাক্ট, উফ ইয়েস,
আর এই ব্লেন্ডার যেটা, এটা থাকবে সবচেয়ে ব্যতিক্রম।
হ্যাঁ ডিজিটাল আপডেট, হুম
দুইটা প্রোডাক্টে আসছে নতুন, দুইটা প্রোডাক্ট হচ্ছে আনকমন থাকবে। ওরা কিন্তু হচ্ছে প্রত্যেকটা বছরে নতুন কিছু আনে।
অবশ্যই অবশ্যই, হুম হুম
এই আর বেশি দিন দেরি নাই, এই উপলক্ষে কিন্তু চলে আসছে আমাদের কাছে প্রোডাক্ট। ব্লেন্ডারের ফার্স্ট স্টার্টিং যদি আমি সুবিধা বলি, স্টিল বুশ থাকবে একদম।
হুম ওকে। আর Kiam যেহেতু দেশি ব্র্যান্ড, এত বছর যারা স্টিল বুশ কিনতে ভয় পাইছেন তাদের এখন আর ভয় পাইতে হবে না, কারণ Kiam দেশি ব্র্যান্ড মানে অ্যাক্সেসরিজ অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ, ভয় পাওয়ার কারণ নেই, অবশ্যই। হ্যাঁ, অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
আর সার্ভিসের বিষয়ে ইনশাল্লাহ নিশ্চিন্তা, অন্য কোনো ব্র্যান্ড সার্ভিস পাইছেন বা পান নাই বা ঝামেলা হয়েছে, Kiam সার্ভিসের বিষয়ে 100 100 গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন, 5 বছরে পেয়ে যাবেন যে কোনো প্রবলেম।
কতদিন দিবা? আর 5 বছরে কোনো সমস্যা হলে ফ্রি সার্ভিস, মোটর কয়েল কিছু হইলে সেটার টাকা আপনারা দিবেন, ওরা ফ্রি সার্ভিস দেবে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, আর বড় কিছু হয় না, হয়তো সাধারণ কিছু হয়, ওটা কোম্পানি সার্ভিস আপনাকে অলওয়েজ দিতে থাকবে।
হুম ইনশাল্লাহ।
এবার আসেন যেটা থাকবে লেটেস্ট 7 পিস সেট।
আচ্ছা, হুম
এটা হচ্ছে একবারে ব্যতিক্রম বলতে কি, সব 7 পিসে থাকে মিল্ক প্যান তাওয়া দিয়ে দিচ্ছে, এবং কি 304 তিনটা লেয়ারে পাচ্ছেন আপনারা, 3 প্লাই।
মিল্ক প্যান, এটাতে পাচ্ছি আমরা রুটি তাওয়া, ইয়েস একটু ভিন্ন। হুম হুম ট্রিপলাই মডেল, মানে এখানে পাচ্ছেন 304, ভেতরে ম্যাগনেট লেয়ার অ্যান্ড বাইরে হচ্ছে আরেকটা লেয়ার
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতেছেন সকল ধরনের চুলা সাপোর্ট হবে। 304 তিনটা লেয়ার।
লেখাই আছে।
আর এটার আরেকটা দিক যদি আমি বলি, সম্পূর্ণ নাট বল্টু ছাড়া।
ওকে, 26 cm থিকনেস, অনেক থিকনেস। হ্যাঁ হুম কিনবেন ভুলে যাবেন, কবে কিনছিলেন ভুলে যাবেন জাস্ট।
নন স্টিক কিনছেন, কালার তো উঠবেই। এটা যেটা SS, এটা আজীবন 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 ইউজ করবেন, আর কাউকে গিফট করবেন, ইউজ করবে আপনার কথা।
হ্যাঁ, সারা জীবন আপনার নাম মনে রাখতে বাধ্য, কারণ এই ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি 3 মাস বিয়ে শাদী আত্মীয় স্বজন অনুষ্ঠান থাকেই, নিয়ে নেন একটা।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই। এবার আসেন অনুষ্ঠান বা এমনি এমনি থাকি। হ্যাঁ, আর এটা আরেকটা সুবিধা হচ্ছে আপনার খাবার রান্না করছেন ডাইরেক্ট সার্ভ করতে পারবেন, সবচেয়ে হাই কোয়ালিটি থাকবে এটা।
অবশ্যই ভাই, এত সুন্দর জিনিসে যদি খাবার সার্ভ না করি, সার্ভ আর কিসে করব?
এটা কিন্তু অনেক হেভি, রান্না করবে, রান্না কিন্তু পোড়া লাগবে না। আর স্টিলের মান হচ্ছে 304, সবচেয়ে high quality high grade steel থাকবে।
হুম best quality. হ্যাঁ
হ্যাঁ, 26 সিএম একটা রুটি তাও পাচ্ছেন, যেটা পাচ্ছেন 24 সিএম একটা ফ্রাই প্যান।
হ্যাঁ, 24 cm একটা ফ্রাইং প্যান ঢাকনা সহ।
হ্যাঁ, যেটা পাচ্ছেন হচ্ছে 24 সিএম একটা কড়াই পাচ্ছেন, ডিপ কড়াই।
এটা শুধু কড়াই না, এটা ডিপ কড়াই ভাই, ডিপ কড়াই।
হ্যাঁ, একদম প্লাটোনা কিন্তু ডিপের উপরে।
হ্যাঁ, এটা ডিপ কড়াই।
এবার আসেন আপু, যেটা বেলি সসপ্যান বলে থাকি, আগে ছিল ডিরেক্ট সসপ্যান, এখন দিচ্ছে বেলি সসপ্যান।
ওরে সসপ্যানটা দেখি নাইস। হ্যাঁ, বেলি সসপ্যান।
এটা বেলির মতো একদম হাইট কমও না বেশিও না, একদম মিডলে আছে, মাঝারি হাইট।
হুম মাঝারি হাইটের একটা মুখটা খোলা, নাড়াচাড়া সুবিধা।
যেটা থাকবে, হ্যাঁ, যেটা থাকবে 26 cm যেটা, এই গেলে হচ্ছে আপনার 7টা প্রোডাক্ট চলে গেল ঢাকনা সহকারে।
ওকে, সো এই 7টা 7 পিসের যে সেটটা, একটু বক্সটা দেখি বাবা তোমার কাছ থেকে একটু।
অবশ্যই বক্স থাকবে, হ্যাঁ পেয়ে যাবেন।
এরকম প্রিমিয়াম একটা গিফট বক্সে আপনার কাছে যাবে। আর আমরা যে মুখে যে মাপটা বলে দিয়েছি সেটা কোম্পানি লিখেও দিয়েছে, আবার এইখানেও দেওয়া আছে।
আবারও বলে দেন তাহলে একদম বেশি ইজি হবে।
দেখেন এই যে বেলি ক্যাসল কত সিএম লিড সহ, একটা 26 সিএম লিড সহ, ফ্রাইং প্যান লিড সহ 24 সিএম, কড়াই লিড সহ 24 সিএম, রুটি তাও 26 সিএম।
এই যে দেখতেছেন, তাওয়া হচ্ছে আপনার 26 cm।
ঠিক আছে, তো এটা সহ আপনারা পাবেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইকো ফ্রেন্ডলি ফুড গ্রেড, সম্পূর্ণ হাই কোয়ালিটি।
হ্যাঁ, পরিবেশ বান্ধব, পরিবেশ বান্ধব।
হ্যাঁ, এবার আসেন আপনারা কি কি পাচ্ছেন আমার থেকে। 10টা আইটেম, অবশ্যই 10টা আইটেম গিফট পাবেন অবশ্যই থাকবে, যেটা হচ্ছে আপনার, হ্যাঁ
তোমার থেকে ওরে আল্লাহ, কি কি দেখি, একেবারে রান্নার জন্য দুইটা হাতা খুন্তি।
এগুলো তাও বেশি দামে না, কিন্তু গিফট তো গিফটে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
এবার আসেন,
আল্লাহ, তুমি যেভাবে বললে বেশি দামের না, উপহার দিচ্ছ এটাই বড় কথা।
হ্যাঁ দুইটা থাকবে, আর হচ্ছে আপনার ম্যাজিক থাকবে দুইটা ফোম থাকবে, লুচি থাকবে, চামচ থাকবে, এই মিলে 10টা চলে গেল।
দুইটা ম্যাজিক মাজুনি, দুইটা ফোম মাজুনি, দুইটা লুসনি এবং দুইটা চামচ থাকবে। হ্যাঁ, সো ভাইয়া এই 7 পিসের ভাইরালই বলা যায়, বাজার কাপানো এই সেটটা কত দামে দিচ্ছ তুমি?
হ্যাঁ, মাত্র থাকবে ৫৫০০ টাকা থাকবে home delivery, এবং কি সাথে 10টা গিফট পেয়ে যাবেন।
এবং free home delivery, সাথে 10 পিস গিফট।
এবার আসেন আপডেট ব্লেন্ডার বিষয়ে আরো কিছু আপডেট দিব।
চমৎকার চমৎকার। ইয়েস, একটু বিস্তারিত বলো প্লিজ ভাই, এটা কত ওয়াট থাকবে সোনা?
হ্যাঁ, এটা হচ্ছে 1500 ওয়াট।
1500 ওয়ার্ডের।
পাঁচটা আমরা যে জগের বিষয়টা আগে জানিয়ে দিব আপু। সম্পূর্ণ Stainless এবং কি এটা সম্পূর্ণ মেটাল থাকবে, স্টিল বুশ।
পিওর SS। ওরে হুম হুম,
প্রত্যেকটা জারে হচ্ছে আপনার লক করা যায়। হ্যাঁ, এবং কি আপু ম্যানুফিক্স দিয়ে দিছে, কোনটাতে কি করবেন না করবেন আপনাদের সুবিধা অসুবিধাতে বলে দিছে।
একেবারে হাত দিয়ে ধরে রাখার প্যারা নাই।
কারণ কি ব্লেডগুলো থাকে আলাদা আলাদা, শুকনার জন্য ভিজার জন্য ব্লেডগুলো আলাদা আলাদা থাকে।
যারা নতুন গৃহিণী তারা যেন বুঝতে পারেন। হুম, হ্যাঁ,
এবার আসেন একদম ছোট যেটা, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ পেস্ট ক্যাটাগরি, আদা রসুন হইতে রসুন পেঁয়াজ
হুম, হ্যাঁ, মানে এটা হচ্ছে আপনি, এটা অ্যাকচুয়ালি কেমন জানেন, এটা ওই ধনিয়ার গুঁড়াও করতে পারবেন, আবার চাটনিও করতে পারবেন, ঠিক আছে?
করতে পারবেন সব, হ্যাঁ সবই করতে পারবেন।
মানে ভেজা শুকনা সব, এইটা হচ্ছে অলরাউন্ডার। আর এই দুটার মধ্যে যেমন এইটা হচ্ছে, হ্যাঁ, হলুদ মরিচ শুকনা, হ্যাঁ, আর এটার মধ্যে যত নরম সরম যা আছে, হ্যাঁ, ভেজানো চাল টালিয়া সবই করতে পারবেন।
এবার ছোটটা, এটা হচ্ছে 1 লিটার যেটা, এটা শুধু হচ্ছে আপনার শুকনা মশলা, শুকনা যত যাই করবেন, লাচ্ছি জুস হইতে আপনার, হ্যাঁ সবই করতে পারবেন। এটা থাকবে 1.5 লিটার।
ওকে,
এবার আছেন যেটা হচ্ছে মোটরটা, এটা হচ্ছে 1500 ওয়াটের একটা মোটর থাকবে।
মোটরটা, আর মোটরটা দেখেন না, অন অফ সুইচ, পালস এখন ডিজিটাল হয়ে গেছে। আর ইয়াসিন যেটা বলছিল কি যেন ভাইয়া, যে নর্মাল ইয়াতে আমরা পালস দিলে না ঘটর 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 ঘটর, বাট এটার পালসে স্লো হয়ে আবার ফাস্ট হবে, স্লো হয়ে আবার ফাস্ট হবে, মানে ও ওর গতি মতো জিনিসটাকে নিচ থেকে উপরে নিবে, উপর থেকে নিচে নিবে, প্রথমে স্লো তারপরে ফাস্ট হয়ে আপনি পালসটা ধরে রাখবেন।
হ্যাঁ, এটা এখন অন করলে নিজের গতিতেই আবার ফাস্ট হবে। হ্যাঁ অবশ্যই আপু, এই যে 1500 ওয়াট এবং কি পাচ্ছেন হচ্ছে আপনার 100% মোটর।
চমৎকার একটা ফিলিং দিবে। এবং এত প্রিমিয়াম প্যাকেজিং, ওফো, তামার তার
হ্যাঁ, তামারটা যেটা। আর সার্ভিসের বিষয়ে আগেও বলছি, এখনো বলে দিচ্ছি, অবশ্যই 5 বছরে পেয়ে যাবেন।
5 বছর জেনুইনলি দিবা ভাইয়া,
সার্ভিসের বিষয়ে 100% নিশ্চিন্তা।
একদম লিখে দিবে তুমি।
হ্যাঁ অবশ্যই ভয়ের কোনো কারণ নাই, কারণ কি আমি যে কোনো প্রোডাক্ট সমস্যা ডিফেক্ট হয় আমরা ওটা চেঞ্জ দিয়ে দিই, কারোর সাথে আজ পর্যন্ত ঝামেলা হয় না ইনশাল্লাহ।
ওকে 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 ওকে, ঠিক আছে ভাইয়া। সো এই যে সুন্দর দুটো প্রোডাক্ট দেখলাম ইয়াসিন, আমার মনে হয় 2026 সালে বাজারে রাজত্ব করার মতো দুইটা প্রোডাক্ট কিয়াম মানে বাজারে আনছে।
হ্যাঁ
তা এখন আমার প্রশ্ন হলো, কিয়ামের এই দুটো প্রোডাক্টের মধ্যে তুমি বলেছো যে হাড়ি সেটটা যারা নেবে ফ্রি ডেলিভারি চার্জ থাকবে, এটারও ফ্রি ডেলিভারি চার্জ।
এইটারও থাকবে, এটা প্রাইসটা কিন্তু বলি নাই, এইটারও থাকবে।
ও আচ্ছা ঠিক আছে, প্রাইস বলে সুবিধাটা বলো।
এটা মাত্র হচ্ছে আপনার ৫,৮০০ টাকা থাকবে।
সিরিয়াসলি ডিজিটাল ইসের এইটা মানে টাচ সিস্টেম, এইটার সুইচ, এইটার দাম মাত্র ওয়াও।
হ্যাঁ, এবং কি থাকবে ফ্রি হোম ডেলিভারি। ৫,৮০০ টাকা, ৫,৮০০ টাকা।
আর এটার মোটরের কালারটা যা করছেন, এটা কি শুধু অ্যাশ পাবো না ব্ল্যাকও পাবো?
না আপু, ব্ল্যাকও কিন্তু আছে, দুইটা কালারই আছে।
চমৎকার চমৎকার, দুইটা কালার অসম্ভব সুন্দর। আমার বেশি ভালো লাগার কারণ বলি, আমরা অনেক সময় যতই সাবধানতা অবলম্বন করি তারপরে হাতে একটু একটু গুঁড়ো মশলা বা বাটা মশলা থাকলে এখানে দাগ পড়ার ভয়টাই যাদের থাকে তাদের জন্য সুন্দর দুইটা কালার আনছে, কোনো ইয়া হবে না।
এবার আসেন আপু, আমি বলে দিব, এই প্রোডাক্ট হয়তো কিছু স্টক করছি, এটা পারি নাই, এটার জন্য অনেকদিন ঘুরছি, পারি নাই কিন্তু স্টক করতে।
হ্যাঁ আহারে, দেখেন ও ছোট মানুষ এত অকপটে সত্য কথা বলে ভিডিওতে, আপনারা মানে প্লিজ যারা নেবেন দ্রুত নেবেন ওর কাছ থেকে।
হ্যাঁ, তারপরে আসেন, এবার আসেন বলে দিব, যারাই নেবেন অ্যাডভান্স লাগবে না, অ্যাডভান্স ছাড়া, আর একদম সীমিত স্টক থাকবে, লাগবে না, এক টাকাও লাগবে না।
অ্যাডভান্স নিচ্ছ না ভাই এই প্রোডাক্টেও? আচ্ছা
ব্র্যান্ডটা কিন্তু স্টকে নেই, আর এটা কিছু সেট আছে কিন্তু, যারাই নেবেন দ্রুত করে নিতে হবে, এটা হয়তো কিছুদিন পরে শেষ হয়।
হ্যাঁ, ব্লেন্ডার খুব অল্প পিস আছে না?
এটা একদমই শর্ট, একদমই শর্ট।
আচ্ছা, ও আর বলতে যাচ্ছে না, তবে নিয়ে নেন।
হ্যাঁ অবশ্যই। এবার আসেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন।
তো কিভাবে অর্ডারটা দিব বলো ভাইয়া? ইনশাল্লাহ। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, প্রোডাক্টের স্ক্রিনশট দিবেন, আর নিশ্চিত হয়ে অর্ডার করবেন।
তো অবশ্যই,
ছোট্ট একটা মানুষ আপনাদের উপর ভরসা করে নতুন প্রোডাক্টের বেশ কষ্ট করে স্টক করছে, সো নিশ্চিত হওয়া ছাড়া ওকে হয়রানিমূলক চেষ্টা করে কেউ প্রোডাক্ট অর্ডার করবেন না, কারণ এই প্রোডাক্ট অনেকেই আছেন পাচ্ছেন না, কারাকারি করতেছেন, আর কিছু মানুষ যেন আপনারা ডিস্টার্ব করতে নক দিবেন না, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই।
সো 100% নিশ্চিত হয়ে অর্ডার করবেন। আবারও দামটা বলে দেই, ৫,৫০০ টাকা 7 পিসের কুকিং সেট, ৫,৮০০ টাকা কিয়ামের একদম নিউ লঞ্চিং ১৫০০ ওয়াটের ডিজিটাল মানে বা টাচ সিস্টেম, যেটা আপনারা মনে করেন টাচ সিস্টেম হচ্ছে গিয়ে 3 জগের ব্লেন্ডার।
মাত্র ৫,৫০০, 7 পিস সেট, ৮০০ টাকা, ১৫০০ ওয়াটটা। হ্যাঁ জি, ব্লান্ডার।
সো এই প্রোডাক্টগুলো একেবারে free home delivery, cash on ডেলিভারিতে নিতে পারবেন ইয়াসিন এন্টারপ্রাইজ থেকে। আর শুধু এই প্রোডাক্ট নয়, আপনাদের পছন্দের ইয়াসিন ভাইয়ের দোকানে কিন্তু একেবারে ইম্পোর্টের কাচের জার বোতল থেকে শুরু করে দেশীয় রিসাইকেল কাচের জার বোতল আছে, স্টিলের বাজেট প্রাইসের প্রোডাক্ট আছে, হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্ট আছে, কিচেন কাটলারির একদমই টপ নচ কোয়ালিটির সব প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো যার যা লাগবে দ্রুত ইয়াসিনকে নক করুন।